হ্যালো বন্ধুরা, তো এখানে দিল্লি আসার পর একটু ঘোরাঘুরি করলাম স্টেশনে যাওয়ার আগে হরিদ্বার। তো এখানে নেক্সট ভিডিও আপনাদেরকে দেখিয়েছিলাম আগের ভিডিও। তো এখানে দিল্লি ইন্ডিয়া গেট দেখতে এসেছিলাম ঘুরতে, একটু সময় পেয়েছি তাই। তারপর দেখুন এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, অনেক লোক আসে এখানে দূর দূর থেকে। কি সুন্দর ফুল, অনেক কিছু, অনেক ধরনের ফুল। তো কিছু ফটো উঠলাম, একটু ঘোরাঘুরি করলাম, মজা হয়েছে অনেক। টাইম বেশি পাইনি ভালো করে ঘোরার। তারপর এখান থেকে চলে গেলাম
নিউ পার্লামেন্ট দেখতে যাব। তো অনেক সুন্দর সুন্দর দৃশ্য। তো
এখন এখানে ভালো করে ঘোরা হয়নি, ওইদিকে আর যেতে পারিনি, দূর থেকে দেখে এসেছি। তো এবার কিছু
চলে যাব নিউ পার্লামেন্ট দেখতে। তো এসেছি এখানে, কিন্তু ভিতরে তো আর এলাও নেই, ভিতরে যেতে পারিনি। তো বাইরে থেকেই দেখলাম, বাইরে থেকে
সবাই বাইরে থেকেই দেখে ফটো ওঠে, আর আমরাও তাই করলাম, ফটো উঠলাম, ফুচকা খেলাম, তারপরে ফটো উঠে ঘোরাঘুরি করে এখান থেকে চলে গেলাম আরেক জায়গাতে। তো নেক্সট ভিডিওতে দেখাবো।